প্রতি বছর ভারতে এই বিজেপি সরকার একটা কাজ করেছে, সেটি হচ্ছে আন্তর্জাতিক ইয়োগা দিবস পালন করছে। সম্প্রতি এই দিবসটি বেশ ঢাক ঢোল পিটিয়ে পালন করা হলো এবং এবার মোদি সাহেব যেটি করলেন সেটি হলো কাশ্মীরে মূল অনুষ্ঠানটি করলেন এবং সারা বিশ্বকে এই বিজেপি সরকার জানাতে চেষ্টা করছে যে যোগ ব্যায়াম ভারতের একটা ঐতিহ্য এবং প্রাচীন ভারতীয়রা তাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য এই যোগ ব্যায়াম করতেন এবং এটাকে মোদি একটা আন্দোলন হিসেবে নিয়েছেন। বিজেপির যারা সমালোচনা করেন তারা মনে হয় এই বিষয়টিকে সমালোচনা করেন না, কারণ হচ্ছে শরীর চর্চা সুস্থ থাকার অন্যতম একটি মাধ্যম এবং বেশ কিছু ভারতীয় যে শতায়ু অর্থাৎ একশো বছরের মতন তাদের আয়ু হয়, তার পেছনে এই যোগ ব্যায়ামের কিন্তু একটা ভূমিকা রয়েছে। যোগ ব্যায়াম হচ্ছে এমন একটা ব্যায়াম যেটি শরীরের উপর কম চাপ প্রয়োগ করে লাইটভাবে অর্থাৎ হালকাভাবে ব্যায়াম করা। কিন্তু অনেকেই জানেন না এই যোগ ব্যায়ামের সাথে কিন্তু লাইফ স্টাইলের একটা সম্পর্ক রয়েছে। আমি আজকে এই কথাটি বলছি এই জন্য যে আমাদের উপমহাদেশের আমরা কিন্তু অংশ, আমাদের বাংলাদেশে ব্রিটিশ আমলে কিন্তু পাড়ায় পাড়ায় ব্যায়ামাগার ছিল এবং ওই জেনারেশন অর্থাৎ আমাদের আগের জেনারেশনের আগের জেনারেশন অর্থাৎ আমাদের দাদাদের যে জেনারেশন, উনিশশো শতকের প্রথম দিকে উনিশশো তিরিশ সালের দিকে মানুষ কিন্তু ওই সময় মফস্বলগুলাতে, বাংলাদেশের মফস্বলগুলাতে ছোট ছোট শতায়ু ক্লাব ছিল, অর্থাৎ একশো বছর কিভাবে মানুষ বাঁচবে তার জন্য ছোট ছোট ক্লাব ছিল। সেটি কিন্তু কিউবাতে রয়েছে এবং দক্ষিণ আমেরিকার ছোট ছোট দেশে এখনো হেলথ ক্লাব রয়েছে, যে তারা একটা পার্কে মিলিত হন এবং যোগ ব্যায়াম করেন, আবার বিকেলে আড্ডা দেন। এটি কিন্তু দীর্ঘ আয়ু পাওয়ার একটা অন্যতম মাধ্যম। আমি ভারতের এই মোদী সরকারের যে এই আন্দোলন, এটার সাথে আমিও একাত্মতা প্রকাশ করছি এই জন্য যে এটি আমাদের সকলের আন্দোলন হওয়া উচিত বিভিন্ন ফর্মে। আপনি যোগ ব্যায়াম বলুন, আপনি অ্যারোবিক বলুন, অথবা আপনি এটাকে যে নামই দেন, ফিজিক্যাল এক্সারসাইজের কোনো বিকল্প নাই। যারা নগরে বাস করেন তাদেরকে একটা সময় পার্কে বলেন বা জিমন্যাসিয়ামে বলেন, যে কোনো জায়গায় তাদের সময় দিতে হবে। কিন্তু যারা পাহাড়ে পর্বতে অবস্থান করেন তাদের প্রতিদিনের জীবনযাত্রার কারণে তাদের এই আলাদা করে ব্যায়াম করতে হয় না। এই বিশ্ব যোগ ব্যায়াম দিবস উপলক্ষে আমি নগরায়নের ফলে যারা ডায়াবেটিস এবং হার্ট হার্টের সমস্যা, ব্লাড প্রেশারের সমস্যায় যারা ভুগছেন তাদেরকে বলবো যে আপনারা সকালে উঠুন, আপনারা ব্যায়াম করুন। এটি কিন্তু খুব প্রয়োজনীয় একটি বিষয়। ভারতের এই আন্দোলনটা কিন্তু পজিটিভ একটা দিক রয়েছে, যদিও অনেকেই বলে থাকেন যে এটা একটা রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে। এর পেছনে যে উদ্দেশ্যই থাকুক, ভালো ভালোই। আপনি ডাক্তারের কাছে কম যেতে হবে, হাসপাতালে কম যেতে হবে, আপনি যদি শারীরিকভাবে ফিট থাকেন। এবং শারীরিকভাবে ফিট থাকার অন্যতম উপাদান হচ্ছে প্রতিদিন ব্যায়াম করা, সেটা যে ফরম্যাটেই হোক। আপনাদেরকে অনেক ধন্যবাদ।